আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখানে থেকে আমার ভিডিওটি দেখছেন, দেশের ভেতরে এবং দেশের বাহিরে, সবাইকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। আর এই যে সুন্দরীকে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে আমাদের পাশের ফ্ল্যাটের সুন্দরী। উনি হচ্ছে আমার বাবাকে খামচি মেরে দিয়েছিল, তো তার জন্য হচ্ছে অনেকগুলো সুই দিতে হবে, 5টা ভ্যাকসিন আর কি, যেন কোনো ধরনের জীবাণু বা ভাইরাস ছড়িয়ে না যায় সেজন্য আর কি। তো এখন হচ্ছে আমরা কোথাও একটা যাচ্ছি, তো যেখানে যাই সেখানে আগে যাই, তারপর হচ্ছে আপনাদের সঙ্গে বলবো যে কেন গেলাম। তো বাবা ছেলের অবস্থা দেখেন, তাদের মানে রেডি হওয়াই আর শেষ হয় না। এক একজন এক একজনকে রেডি করে, বাবা ছেলেকে রেডি করে, ছেলে বাবাকে রেডি করে। এই দেখেন হাই পাই অবস্থা তাদের। তো আপনাদের ভাইয়াকে আমি বললাম বাইরে প্রচুর রোদ, সানগ্লাসটা পরে নেন। সে হচ্ছে সানগ্লাস পরতে চায় না, বলে যে আনকমফোর্টেবল লাগে। তো সানগ্লাস পরে তাকে বেশ ভালোই লাগতেছে। তো যাই হোক, এখন হচ্ছে আমরা রওনা দিয়ে দিলাম। আর এই ভিডিওটা আমার হচ্ছে কিছুদিন আগের করা, আপলোড করা হয়নি, তো এখন ভাবলাম আপলোড করে দিই। আর এই তো দেখতে পাচ্ছেন আমরা ওয়েট করতেছি এখানে রাস্তার মাঝখানে, আসলে অটোর জন্য আর কি অপেক্ষা করতেছি, কিন্তু অটোই দেখতেছি না। সূর্য অস্ত যাবে এই সময়টা কিন্তু খুব সুন্দর লাগে সূর্যটাকে দেখতে। গোল হয়ে আসে সূর্যটা একটা থালের মতো, লাল হয়ে যায়, কেমন যেন একটা কালার হয়, দারুণ লাগে এই কালারটা আমার কাছে। না কমলা না লাল, মানে অন্যরকমই একটা সুন্দর। যখন সূর্য অস্তের সময় সূর্যটা দেখি দারুণ লাগে। তো খুব ইচ্ছে ছিল কক্সবাজার থেকে আর কি দেখা, সূর্য অস্ত যাওয়া, তারপর হচ্ছে সূর্য ওঠা, বাট ভাগ্যে হয়নি, এ পর্যন্ত তো যেতে পারিনি কক্সবাজার। যদি আপনাদের ভাইয়া বলেছিল নিয়ে যাবে, বাট ওই পর্যন্তই শেষ, আর হচ্ছে নিয়ে যাওয়া আর হচ্ছে না। যদি ভাগ্যে কোনো দিন হয় যেতে পারি, তো আপনাদের সঙ্গে তো শেয়ার করবো অবশ্যই। আর এই যে এটা হচ্ছে তুরাগ নদীর শাখা, পানি তো মানে দেখার মতো না, ওখানে দাঁড়ানো যায় না, এত দুর্গন্ধ পানির। ওই যে বিশেষ করে এদিকে তো অনেক হচ্ছে কলকারখানা গাজীপুরে, টঙ্গীর, তারপরে গাজীপুরের যে কারখানাগুলো, ওইগুলোর হচ্ছে কেমিক্যাল, তারপরে হচ্ছে বিষাক্ত যে পানিটা, সেগুলো সব হচ্ছে এই নদীতে এসে পড়ে, যার ফলে হচ্ছে এই পানির এরকম অবস্থা। রাস্তায় দেখতে পাচ্ছেন চারিদিকে হচ্ছে ধান, তারপরে হচ্ছে এগুলোকে আমরা বলি আমাদের গ্রামের ভাষায় খ্যার, ওইগুলো আর কি সব শুকানো হচ্ছে। তো এই তো আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে। এখানে আমরা কেন এসেছি সেটা আপনাদের সঙ্গে এখন শেয়ার করি। আসলে আমি এসেছি একটা আলমারি নেওয়ার জন্য। ইচ্ছে ছিল কাঠের আলমারি বানাবো, তিন পাল্লার যেই কাঠের আলমারিগুলো হয় সুন্দর, কিন্তু এখন বাজেটে হচ্ছে না। তো ভবিষ্যতের চিন্তা করে বসে থাকলে তো আর চলবে না, এখন খুব প্রয়োজন হয়ে পড়েছে একটা আলমারি। বিশেষ করে আমরা হচ্ছে এখন তিনজন সদস্য হয়ে গেছি, তাই আমাদের তিনজনের জন্য, যদিও আহাদের জন্য প্রয়োজন নেই, কারণ আহাদ হওয়ার আগেই আহাদের নানু আহাদকে একটা আলমারি কিনে দিয়েছিল, যদিও ওইটাতে আমাদের হয় না, ওটা তো প্লাস্টিকের আর ছোটো সাইজ, ওটাতে হচ্ছে আহাদের জন্যই পারফেক্ট।
এবার হচ্ছে আহাদের বাবা মায়ের জন্য একটা আলমারি নিতে চলে এলাম, নিজেদের জন্য আর কি। এটা আসলে আমাদের সংসার জীবনের প্রথম কোনো ফার্নিচার কেনা আর কি। ফার্নিচার এর আগে কেনা হয়েছে, খাট কেনা হয়েছে একটা আহাদ হওয়ার পর আর কি, বড় সাইজের, আমাদের যেন তিনজন ঘুমোতে সুবিধা হয় এ টাইপের। বাট হচ্ছে এছাড়া যত ফার্নিচার আছে আমাদের আর কি ঘরে যা আমরা ইউজ করি সবই আমার আম্মুর ফার্নিচার। এতদিন প্রয়োজন হয়নি, কিনিও নি, বাট এখন মনে হচ্ছে যে আমাদের সংসারটা বড় যখন হচ্ছে, এখন অল্প অল্প করে সমস্ত ফার্নিচার কেনাও প্রয়োজন। আর তাছাড়া হচ্ছে এতদিন যেহেতু আমরা ভাড়া বাসায় থাকতাম, এখনও আছি ভাড়া বাসাতেই, বাট ভবিষ্যতে আমাদের বাড়ির কাজ হচ্ছে চলবে, আর তখন হচ্ছে বাড়িতে চলে যাব। তাই বাড়ির যখন একদম পাশেই চলে এসেছে, তাই এখন হচ্ছে অল্প অল্প করে জিনিস যদি করি তাহলে হচ্ছে বাড়িতে ইনশাল্লাহ যখন উঠবো তখন ফার্নিচার নিয়ে উঠতে পারবো। আর এখন হচ্ছে আমাদের যে ফ্ল্যাটটা আমরা থাকি, এই ফ্ল্যাটটা বেশ বড়, এখানে ফার্নিচার অল্প অল্প করে করা যাবে, সেরকম স্পেস আছে আর কি। আগে যখন ঢাকায় ছিলাম তখন হচ্ছে ওরকম স্পেস ছিল না ফার্নিচার রাখার মতো নতুন, তাই হচ্ছে কোনো ফার্নিচার করাও হয়নি। তো যাই হোক, সব মিলিয়ে সব চিন্তা ভাবনা করে এখন হচ্ছে চলে এসেছি একটা আলমারি নেওয়ার জন্য আর কি। তবে আপনাদের ভাইয়া চেয়েছিল যে আরও পরে নিতে, বাট পরে পরে করতে করতে পরেই হয়ে থাকে, আর হচ্ছে জিনিস আসে না। তাই আমি হচ্ছে বললাম যে না, নিলে এখনই নিব, আর না নিলে হচ্ছে আর নেওয়াই হয় না, কারণ কাপড় চোপড় রাখতে খুব সমস্যা হয়ে যায়।
বিশেষ করে দেখা যায় শীতের কাপড়, গরমের কাপড়, তারপরে হচ্ছে বেড কাভার, দেন হচ্ছে কম্বল, মানে সব কিছু মিলিয়ে মানে হযবরল অবস্থা হয়ে যায় একটা আলমারির মধ্যে। তাই হচ্ছে আরেকটা আলমারি খুব প্রয়োজন হয়ে পড়েছে, তাই নিতে চলে আসলাম। তো এখানে ডিজাইন দেখেছি, বেশ কয়েকটা ডিজাইন আছে, বাট আমার ভালো লাগেনি। আমি বললাম যে আমার মানে যেরকম আমি চাচ্ছি আর কি ওরকম ওনারা মেক করে দিতে পারবে কিনা। ওনারা বললো কোনো সমস্যা নাই, আপনি হচ্ছে কীরকম শিটের মধ্যে বানাবেন, দেন হচ্ছে কত কেজির মধ্যে, ওনারা আর কি কেজি হিসেবে সেল করে, কত কেজি ওই হিসেবে হচ্ছে ওনারা মাপ দিয়ে দেন হচ্ছে আপনাকে জিনিসটা আর কি দিয়ে দিবে। তো আমি বললাম যে আমাদের জিনিসটা ভালো হলেই হবে, কত কেজি সেটা ম্যাটার না। তো ওনারা বললো ঠিক আছে, তো আপনারা যখন জিনিসটা নেবেনই তাহলে সুন্দরভাবে বানিয়ে নেন, বানিয়ে নিলে জিনিসটা আরও বেশি ভালো হয়। তো যাই হোক, এখন হচ্ছে আমরা একটা বানাতে দিয়ে দিয়েছি অলরেডি। এখন হচ্ছে রিসিট টিসিট লেখা হবে, তার জন্য কথাবার্তা চলতেছে। আর কিছু হচ্ছে আপনার অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। দেন হচ্ছে ওনারা বলল যে এক সপ্তাহ লাগবে আর কি, আলমারিটা দিয়ে দিবে। তো দেখা যাক ইনশাল্লাহ, অল্প অল্প করে চেষ্টা করতেছি সংসারটাকে আর কি গুছিয়ে তোলার জন্য। তো দোয়া করবেন সবাই। এটা হচ্ছে আমাদের আর কি সংসারের প্রথম ফার্নিচার কেনা আর কি নিজেদের টাকায়। আর এই দেখেন আমার সোনা বাবা কি করতেছে, সে এদিক ওদিক মানে ঘোরাঘুরি করতেছে। তারপর হচ্ছে এখানে অ্যাকোয়ারিয়ামে মাছ আছে, আর এই মাছগুলো কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে, গোল্ড ফিশ, দেন হচ্ছে আরও বিভিন্ন কালারের, বেশ সুন্দর। ওনাদের অফিস রুমটা চারিদিকে ফুল টুল দিয়ে বেশ সুন্দর করে সাজানো। মানে যিনি হচ্ছে এখানকার ওনার মানে বেশ রুচি, মানে রুচিসম্মত মানুষ আর কি, দেখে বোঝা যায়। আপনার চারিদিকটা খুব সুন্দর টিপটপ করে পরিপাটি করে একটা কারখানার ভেতরে চারিদিকে লোহা লঙ্কর, তার মাঝখানে এত সুন্দর সবুজ, মানে প্রাণবন্ত একটা এরিয়া আর কি, খুব সুন্দর লাগে। আমি ফার্স্টে এদিকে এসে ভেবেছি এটা হয়তো কোনো রেস্টুরেন্ট টাইপের আর কি, এই সাইডে কোনো রেস্টুরেন্ট নাকি। আপনার ভাই বললো না, এটা হচ্ছে ওনাদের অফিস রুম, এখানে বসতে বললো ওনারা আর কি, এখান থেকে রিসিপ্ট দিবে আর কি। তো আমার বাবা বেশ খুশি হয়েছে। উনি হচ্ছে ওনার, ওই যে হোয়াইট টি শার্ট পরা উনি ওনার। তো দুইটা চাবির রিং দিল এখানে, ভালোই হয়েছে, চাবি রাখা যাবে। এই যে ওনাদের হচ্ছে এটা ওনাদের কোম্পানির আর কি নাম।
বেশ বড় কারখানা, ছোটোখাটো না। ওনারা হচ্ছে এরকম ছোট ছোট কাজগুলি খুব কমই করে। ওনারা বললো আর কি যেটা, যে আমাদের মানে রেডিমেড কিছু বানানো থাকে আর কি মানুষের জন্য, বাট হচ্ছে ওনারা অর্ডার টর্ডার খুব কমই নেয়। ওনারা হচ্ছে বড় বড় কাজগুলি ধরে, আপনার বড় বড় ব্রিজ বানানো, তারপর হচ্ছে আরও অ্যানাদার যে কত কাজ থাকে সেগুলো আর কি ওনাদের অর্ডার আসে, ওনারা নিয়ে থাকে আর কি, কন্ট্রাক্ট বা টেন্ডার এই টাইপের। এত কিছু আমার মাথায় ধরে না। তো যাই হোক, আমাদের যেটার জন্য এসেছে সেটা যে হচ্ছে এটাই অনেক বড় ব্যাপার। আর এই তো দেখেন এখানে হাতের জন্য চিপস এনেছে ওনারা, তারপর কোক এনেছে। তো আমাদের সমস্ত কাজ মিটে গেছে, আমাদের পেমেন্ট করা হয়ে গেছে আর কি। ওনারা বলল যে 7 দিনের মধ্যে হ্যান্ড ওভার করে দিবে। এখন দেখা যাক কয়দিন লাগে। এরকম যেখানেই যাই না কেন বলে যে দিয়ে দিবে, বাট পরে দেখা যায় ঘোরাতেই থাকে। তো দেখা যাক ওনারা কি করে। আর এখন হচ্ছে মনে মনে দোয়া করতেছি ফার্নিচারটা যেরকম চাচ্ছি সেরকম যেন হুবহু থাকে, উল্টাপাল্টা করলে আর কি মনটা খারাপ হয়ে যাবে। আর যাওয়ার সময় যে মাছগুলো আবার একবার দেখিয়ে দিচ্ছি, দেখেন কি সুন্দর করে তারা খেলাধুলা করতেছে। নিচের দিকে হচ্ছে মাছগুলো সুন্দর বোঝা যাচ্ছে। আর চারিদিকে হচ্ছে ফুল গাছ, ওনারা হচ্ছে ক্লিন করতেছে, তাই এখানে পানি জমে আছে। এই পাশে প্রচুর পুদিনা পাতা এই যে টবগুলোতে, দেখে বেশ ভালোই লাগে, ফ্রেশ একদম। আপনার যখন ইচ্ছে হয় এখান থেকে পুদিনা পাতা নিয়ে শরবত বানিয়ে খেয়ে নেবেন। এরকম আমার বারান্দাতে আমার খুব ইচ্ছে বারান্দায় পুদিনা, অ্যালোভেরা এগুলো করার, কিন্তু আহাদের জন্য পারিনি, ও ছিঁড়ে মেরে সব নষ্ট করে ফেলে। তো এখন হচ্ছে বাইরে চলে এসেছি, অটোর জন্য অপেক্ষা করতেছি। বললাম না খুব রুচিসম্মত মানুষ। এই যে দেখেন এই পাশে প্রচুর কিন্তু ফুল হয়ে আছে, ঝুপড়ি ধরে একদম চারিদিকে থোকায় থোকায় সব ফুল। এগুলো মনে হয় নয়নতারা, সাদাটা। আমি এত ফুল গাছ সম্বন্ধে জানি না, কিন্তু ফুল আমার খুব পছন্দ। তো এই ফুলগুলো দেখে এখানে পাটা আটকে গেল, একটু ভিডিও করে নিচ্ছি। এত ফুল ক্যামেরায় অত ভালো বোঝা না গেলেও কিন্তু সরাসরি দেখলে আর কি বেশি ভালো লাগে। তো এই তো যাওয়ার সময় দেখেন রেল লাইন পরে, রেলের ওই পার থেকে আমরা এই পারে এসেছি আর কি ফার্নিচারটা বানাতে দেওয়ার জন্য। তো এই তো প্রচণ্ড গরম, আপনাদের ভাইয়াকে বললাম একটু ঠান্ডা কিনে আনার জন্য, একটু স্প্রাইট বা সেভেন আপ যেটাই পায়। আমি আবার কোকা কোলাটা খাই না, কেন জানি আমার ভালো লাগে না ওটা খেতে। তো নিলাম। এখন হচ্ছে অটোতে করে চলে যাব বাসায়। আর ফার্নিচারটা যখন মেক হয়ে আসবে আবার আনতে যাব, তখন আপনাদের সঙ্গে আবার শেয়ার করব কীরকম দিয়েছি এবং কীরকম পেয়েছি, সম্পূর্ণটাই রিভিউ আপনাদেরকে দিব। আর রেল লাইন দিয়ে যাওয়ার সময় মনে পড়ে গেল স্কুল লাইফের কথা। আমি যখন আর কি ক্লাস 5-এ পড়ি তখন আর কি আমাদের বাসা চেঞ্জ করে অনেক দূরে চলে এসেছিলাম আমাদের স্কুল থেকে আর কি। তো আমার প্রায় 4-5 কিলোমিটার রাস্তা হেঁটে যেতে হতো, কারণ আমাদের এরকম রেল লাইন ছিল, আমরা চলে এসেছিলাম রেল লাইনে এই পার, আর আমার স্কুল ছিল রেল লাইনের অপর পাড়ে। অপর পাড় থেকেও আরও অনেক দূর, মানে রিক্সা হচ্ছে আপনাকে রেল লাইনে এই পারে নামিয়ে দিত, ওই পার থেকে আর রিক্সা যেত না। মানে প্রচণ্ড একটা স্ট্রাগল মধ্যে দিয়ে আমাকে একটা বছর পার করতে হয়েছিল। দেন হচ্ছে স্কুল চেঞ্জ করে একদম বাসার পাশে চলে এসেছিলাম পরে। মানে মানে সম্ভব হচ্ছিল না অত দূরে যাওয়া, জার্নি করা প্রত্যেক দিন। দেখা যাচ্ছে আমার ক্লাস শুরু হতো সকাল 8টা থেকে, আমি বাসা থেকে বের হয়ে যেতে যেতে আমার অলরেডি একটা দুইটা ক্লাস শেষও হয়ে যেত, মাঝে মধ্যে এরকমও হতো। তো যাই হোক, সব মিলিয়ে আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা কমেন্টস করে জানাতে পারেন। জানালে হচ্ছে ভালো লাগে, আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস পড়তে ভালো লাগে। আর লাইক করে দিবেন ভিডিও দেখার সময়, কারণ লাইক করতে বলে যান। তো আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।